সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের অনুশীলনী ১.২ নিয়ে যাত্রা শুরু করেছি। তো আজকে তোমাদের অনুশীলনী ১.২ থেকে ১ এবং ২ নম্বর প্রশ্ন নিয়ে আমরা কথা বলবো। ১ নম্বর প্রশ্নটি দেখো, এটা হচ্ছে ৩০ থেকে ৭০-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। তো আমরা ৩০ থেকে ১ নম্বর যে প্রশ্নটা আছে, আমরা ১ নম্বর প্রশ্নটার সমাধান করব। তো আমরা ৩০ থেকে ৭০ পর্যন্ত সংখ্যাগুলো আগে লিখে নিয়ে আসছি। তো এখানে দেখো আমি ৩০ থেকে ৭০ পর্যন্ত সংখ্যাগুলো নিয়ে আসলাম। এখন এখান থেকে আমরা মৌলিক সংখ্যাগুলো আলাদা করব। তো আমরা এখানে মৌলিক সংখ্যা যদি আমরা আলাদা করি, এখানে আমি লিখে ফেলবো ৩০ থেকে ৭০ এর মধ্যে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা আমরা লিখে ফেলবো। এখন লেখার পর আমরা এখান থেকে মৌলিক সংখ্যা বের করব। তো মৌলিক সংখ্যা বের করার আগে প্রথমে আমরা যে কাজটা করব, জোড় যে সংখ্যাগুলো আছে সবগুলাই যৌগিক সংখ্যা, কারণ জোড় সংখ্যাকে ২ দ্বারা আমরা ভাগ করতে পারবো। তাহলে এটা জোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা, এটা জোড়, জোড়, মানে একটা পরপর যা আছে সবই জোড়। আমরা যদি জোড়গুলো আমরা কেটে নিই তাহলে আমাদের জন্য একটা সহজ হবে। আমরা জোড়গুলো কেটে নিই, ৫২, ৫৪, ৫৬, ৫৮, ৬০, ৬২, ৬৪, ৬৬, ৬৮, ৭০। এখন আমরা দেখি এই বিজোড়ের মধ্যে যদি আমাদের মৌলিক সংখ্যাগুলো পাই, তো মৌলিক সংখ্যা আমরা কি বলেছিলাম, যে সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নাই বা উৎপাদক নাই তাকে মৌলিক সংখ্যা বলে, মানে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না। ৩১, এটাকে ভাগ যাবে না, তাহলে আমি এখানে ৩১ লিখব। তারপর কত, ৩৩, এটাকে ৩ দ্বারা ভাগ যাবে, ৩ ১১ ৩৩, এটাকে ৫ দ্বারা যাবে, ৫ ৭ ৩৫, ৩৭কে ভাগ তুমি করতে পারবে না, ৩৭ লিখবো আমরা। ৩৯কে ৩ দ্বারা ভাগ যাবে, ৪১কে তুমি ভাগ করতে পারবে না, তাহলে ৪১ লিখলাম। ৪৩, এটাকেও তুমি ভাগ করতে পারবে না, তাহলে আমরা ৪৩ও লিখলাম। তারপর ৪৫ ৫ দ্বারা ভাগ যাবে, ৫ নং ৪৫, ৪৭কে তুমি ভাগ দিতে পারবে না, আমরা ৪৭ লিখলাম। ৪৯, ৭ ৭ ৪৯, ৫১, ৩ ১৭ ৫১, ৫৩, দেখো তো ৫৩কে তুমি ভাগ দিতে পারো, ৫৩কে ভাগ দিতে পারবে না, তাহলে ৫৩ লিখবো আমরা। তারপর ৫৫কে ৫ দ্বারা ভাগ যাবে, ৫৭কে তুমি ৩ দ্বারা ভাগ করতে পারবে। আর তারপর কত আছে এখানে, ৫৯, ৫৯কে ভাগ করতে পারবে না, তাহলে ৫৯ হচ্ছে এখানে মৌলিক সংখ্যা। তারপর ৬১, এটাকেও তুমি ভাগ করতে পারবে না, ৬১ লিখবো আমি। তারপর হচ্ছে ৬৩, ৭ নং ৬৩, এটা ৫ দ্বারা ভাগ যাবে। ৬৭কে তুমি ভাগ করতে পারবে না, ৬৭ এটাকে ৩ দ্বারা ভাগ করতে পারবা। তাহলে আমরা এখানে যেগুলো পেলাম ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯, এই ৯টি অঙ্ক আমরা পেলাম, যেটা 30 থেকে মানে 70-এর মধ্যে যে কি বলে এটাকে মৌলিক সংখ্যা আছে আমরা সেটা লিখলাম। তো 2 নম্বর যে প্রশ্নটি আছে, 2 নম্বর প্রশ্নটি একটু দেখো, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আর যদি তোমাদের বই যারা পেয়েছো তারা তো ভালো। 2 নম্বর প্রশ্নটা বলছে দেখো এখানে সহমৌলিক জোড় সংখ্যা নির্ণয় করো। তো সহমৌলিক জোড় সংখ্যা নির্ণয় করতে গেলে আমরা প্রথমে যেটা আছে দুইয়ের মধ্যে আমি কটা লিখে নিই, কয়ের মধ্যে কত কত আছে জোড়ের মধ্যে আমরা দেখি 27 আর আছে কত 54। তো আমাদের প্রথমে যেটা বুঝতে হবে সেটা কিন্তু নিয়ে আমি আলোচনা করেছি অন্য একটা মানে আলাদা একটা ভিডিওতে আমি কথা বলেছি যে সহমৌলিক সংখ্যা কোনটা। তো উৎপাদকগুলোতে যদি এক ছাড়া অন্য কোনো উৎপাদক বিদ্যমান না হয়, মানে যদি না মিলে, তাহলে আমরা এটাকে বলবো সহমৌলিক সংখ্যা, ঠিক আছে। যদি মিলে তাহলে আমরা এটাকে সহমৌলিক বলতে পারবো না। তো এখানে দেখো আমরা কিভাবে বের করব, আমরা এখানে 27 আর এখানে 54, এই দুইটা আমি যেভাবে করতেছি তোমরা এইভাবে করার চেষ্টা করো, তোমাদের জন্য আমি কারণ অনেকগুলা মানে চিন্তা ভাবনা করি আমি সহজভাবে নিয়ে আসি। তো 27 27 27কে যখন তুমি ভাগ দিবা, এখানে বিষয়টা খেয়াল করো, 27কে প্রথমেই এক, এক কিন্তু সবগুলোর মধ্যে গুণনীয়ক আছে, এক সবগুলোর মধ্যে গুণনীয়ক থাকবে, এটা কিন্তু কনফার্ম, এক থাকবে এবং এই সংখ্যা থাকবে, এটা আমরা নিশ্চিন্তেই বলতে পারি, তাই না? আচ্ছা, তো এখানে দেখো এটাকে 2 দ্বারা ভাগ করতে পারবে না, এটাকে 3 দ্বারা ভাগ করতে পারবে, তাহলে ফলটা কত আসবে 9। আবার এটাকে 3 দ্বারা ভাগ করো, ফলটা কত আসবে 9। এখন এই যে এটা মৌলিক সংখ্যা হয়ে গেছে, এটা যতক্ষণ পর্যন্ত মৌলিক সংখ্যা না হবে ততক্ষণ চলতেই থাকবে। এখন তোমরা কি করবে, এগুলো লিখে ফেলবা 3 গুণ 3 গুণ 3, ঠিক আছে। এখন 54, আমরা যদি 54টাকে আমরা এখানে লিখি 54, 54কে 2 দ্বারা ভাগ করি কত হবে 27, 27কে 2 দ্বারা ভাগ যাবে না, 3 দ্বারা যাবে, 3 নং 27, আবার এটাকে 3 দ্বারা যাবে, তাহলে এখানে কি আসলো 2 গুণ 3 গুণ 3 গুণ 3, 2 গুণ 3 গুণ 3 গুণ 3। তো আমরা এভাবে আমরা লিখলাম। তো এখন একটু খেয়াল করো, তাহলে এখানে যে আমরা এগুলা আমরা কি বের করলাম, এখানে আমরা এগুলা মৌলিক উৎপাদক বের করলাম, তাই না? এখানে মৌলিক আমরা উৎপাদক বের করলাম। তো এখানে আমাদের ইয়েটা কি ছিল যে যদি এখানে তোমার কি বলে এটাকে এক ছাড়া অন্য কোনো মৌলিক গুণনীয়ক না থাকে তাহলে এই সংখ্যাটিকে আমরা সহমৌলিক হিসাবে আমরা ধরে নিব। তো এখন এখানে যে বিষয়টা খেয়াল করো, এখানে লিখবা দেখা যাচ্ছে 27 ও 54 এর মধ্যে, দেখো 27 এবং 54 এর মধ্যে এক ছাড়াও অন্য সাধারণ গুণনীয়ক, অন্য সাধারণ গুণনীয়ক, দেখো অন্য সাধারণ গুণনীয়ক কি 3 আর 3 মিলে, তাই না? 3 আর কিছু মিলে? আর কিছু মিলে না। তাহলে আমরা যদি এখানে একাধিক মিলে আমরা এখানে একাধিক দিব, 1 0 আছে। তাহলে যদি গুণনীয়কগুলো মিলে সেটা কি আমরা সহমৌলিক বলবো? সেটাকে আমরা সহমৌলিক বলবো না। তাহলে আমরা কি লিখবো? সুতরাং 27 ও 54 এরা কি সংখ্যাদ্বয় পরস্পর সহমৌলিক না, সহমৌলিক না। আমরা কিন্তু এই ক নম্বরটা আমরা করতে পারলাম। তো খ নম্বরটা আমরা একটু দেখি। খ নম্বরে কত আছে? খ নম্বরে আছে হচ্ছে এখানে 63 এবং 91, 63 এবং 91। তাহলে আমরা 63 আর কত লিখবো এখানে? 91। আমরা আগের মতোই 63 আর 91 এখানে লিখে ফেলি। এখানে 1 দুইটার মধ্যেই থাকবে, আমরা 1 লিখে ফেললাম। তো এবার এখানে দেখো আমরা 63 এটাকে যদি আমরা ভাগ করি 3 দ্বারা ভাগ যাবে, 3 একুশে 63, আবার 3 দ্বারা যাবে 3 7 21। তাহলে কত আসলো এখানে? 3 গুণ 3 গুণ 7। এখন 91কে যদি আমরা ভাগ করি, 91 এটাকে কত দ্বারা ভাগ করতে পারবো আমরা? 3 দ্বারা। তাহলে কত হবে? 3 27, 3, এটাকে আমরা যদি ভাগ করি তাহলে এখানে 3 দ্বারা যাবে না, এটাকে 3 দ্বারা যাবে না, আমরা এটাকে 7 দ্বারা ভাগ করি। 7 দ্বারা ভাগ করলে কত হবে? 13। তাহলে কত হলো এখানে? 7 গুণ 13। তো এখানে বিষয়টা খেয়াল করো, এখানে কিন্তু এই যে 1 ছাড়াও 7 7 মিলে। তাহলে আমরা লিখব এখানে আগের মতোই লিখব, দেখা যাচ্ছে যে 63 ও 91 এর মধ্যে, আমার লেখাগুলো একটু অস্পষ্ট হতে পারে, তোমরা একটু ইয়ে করে নিবা, 1 ছাড়াও অন্য সাধারণ গুণনীয়ক কত আছে আমরা দেখি এখানে 7 আছে, তাই না? তাহলে সুতরাং 63 ও 91 সংখ্যা দ্বয় সহমৌলিক না, সহমৌলিক না। তাহলে আমরা এইভাবে সহমৌলিক আমরা নির্ণয় করতে পারবো। তো এখানে আমি আর একটা গ নম্বর আছে সেটা নির্ণয় করবো, তোমরা ঘ নম্বরটা তোমরা নির্ণয় করবা। হ্যাঁ, ঘ নম্বর যেটা আছে সেটা হচ্ছে 189 আর 210। তো এটা আমি বুঝতেছি এটার মধ্যে সহমৌলিক নয়, তো এটা তোমরা করে নিবা। আমি এটা গ নম্বরটা, এটা গ নম্বর, হ্যাঁ, তো ঘ নম্বর যেটা আছে আমি সেটা দেখি, সেটা সহমৌলিক হবে, এই জন্য আমি এটা করতেছি। 52 আর হচ্ছে 97। তো আমরা কি করব, এই যে 52 গুণ আমরা 1 দিয়ে রাখি, 97 এটাও আমরা 1 দিয়ে রাখি।
তো এবার দেখো আমরা 52-রে যদি আমরা 2 দ্বারা ভাগ করি কত হবে 26, 2 দ্বারা ভাগ করলে কত হবে 13, তাহলে কত আসলো 2 গুণ 2 গুণ 13। আমরা যদি এবার 97কে আমরা ভাগ করি, তো 97কে ভাগ করলে কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবে না, তাহলে কত হবে এখানে 97, কোনো সংখ্যা দ্বারা এটা ভাগ যাবে না, একটা মৌলিক সংখ্যা। তো এখন যেটা করবা সেটা এখানে লিখবা যে দেখা যাচ্ছে বা এখানে দেখা যাচ্ছে 52 ও 97 এর মধ্যে এক ছাড়াও কত কত আছে, এক ছাড়াও আর নাই, তাহলে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নাই। সুতরাং 52 ও 97 সংখ্যাদ্বয় পরস্পর পরস্পর সহমৌলিক। তো তাহলে আমরা সহমৌলিক এভাবে নির্ণয় করতে পারবো এবং কোনটি সহমৌলিক না আমরা সেটাও নির্ণয় করতে পারবো। তো আগামী ভিডিওতে আমরা পরের সমস্যাগুলো সমাধান করব। আর এখানে তোমরা গ নম্বরটাকে মিলাতে পেরেছো কিনা বা করতে পেরেছো কিনা সেটা অবশ্যই জানাবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাই।